বুড়ো বয়সে মাহমুদুল্লাহ রিয়াদের তুফানি ব্যাটিং, ক্যামেরায় ধরা পড়লো অদ্ভুত জিনিস। জাকির আলীর মধ্যে জিন ভর করেছে, আর যেটা কিনা সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে গেছে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন পুরো ঘটনা। মাহমুদুল্লাহ এবং জাকির আলী বিশেষ সেই ঘটনাটি। তুফানি ব্যাটিং করছিলেন mahmudullahriyad, পাশে ছিলেন জাকির আলী। একের পর এক চার ছক্কার মাধ্যমে পুরো হতাশ করে দিয়েছিল বোলারকে। প্রতিটি বোলার যেন একবারে রেহাই পাচ্ছিল না মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং তাণ্ডবের কাছে। একের পর এক চার ছক্কা। বুড়ো বয়সে এসে এরকম ব্যাটিং করবেন মাহমুদুল্লাহ রিয়াদ কেউ কল্পনাই করতে পারেননি। কোনো প্লেয়ার, কোনো বোলার, কোনো ফিল্ডার কাউকে যেন ছাড় দিচ্ছিলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। আর তাই তো মাহমুদুল্লাহ রিয়াদের এরকম তুফানি ব্যাটিং দেখে অবাক হয়ে গিয়েছেন জাকির আলী। আর অবাক হবেন না কেন, এই বয়সে এসে এরকম অসাধারণ ব্যাটিং। আর একটু পর ঘটে যায় cricket ইতিহাসের দুশো বছরে এরকম অদ্ভুত কোনো ঘটনা ঘটেনি। ক্যামেরায় ধরা পড়ে জাকির আলীর মধ্যেই অদ্ভুত কিছু লক্ষ্য এবং ঘটনা। হ্যাঁ, জিন ভর করেছে জাকির আলীর মধ্যেই। আর তাই তো এরকম তুফানি ব্যাটিং করেছিলেন জাকির আলী। প্রথমে সন্দেহ জেগেছিল মাহমুদুল্লাহ রিয়াদের, একটু অন্যরকম ব্যবহার করেছিলেন জাকির আলী, কিন্তু এরকম কোনো কিছু পাত্তা না দিয়ে পরবর্তীতে মাহমুদুল্লাহ রিয়াদও তুফানি ব্যাটিং করতে থাকেন। একের পর এক চার ছক্কা। সকলে একবারে অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় নিজ দলের বোলার পর্যন্ত, হতাশ হয়ে যায় সেই বোলারটি। আর আম্পায়ার তো কিছু টেরই পাচ্ছিল না কি হচ্ছে মাঠের মধ্যে। একদিকে এরকম অদ্ভুত ঘটনা, আরেকদিকে বুড়ো মাহমুদুল্লাহর তুফানি ব্যাটিং। দুই ঘটনা যেন একবারে একাকার হয়েছে এই ম্যাচের মধ্যে। আর বুড়ো মাহমুদুল্লাহ তার তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে তিনি আবারও যাচ্ছেন তিনি যে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। তার জীবনের বহু ম্যাচের মধ্যে তিনি ফিনিশ দিয়েছেন, আর তাই তো বলা হয় তাকে ফিনিশার। প্রিয় দর্শক, মাহমুদুল্লাহকে ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।